নমস্তে অল, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের এই ডিজিটাল যুগে আমাদেরকে আরও বেশি সতর্ক থাকতে হবে, কারণ একটা স্মার্টফোন দিয়ে অনেক কিছু সর্বনাশ করে দিতে পারে আপনাকে। তাই আমরা একটু সাবধানে স্মার্টফোন ইউজ করব, তাহলেই আমরা বিপদের হাত থেকে অন্তত বাঁচব। দিন যত যাচ্ছে সাইবার ক্রাইম তত বেড়ে চলেছে। নতুন নতুন পদ্ধতিতে সাইবার প্রতারকরা পন্থা খুঁজে বার করছে এবং মানুষের কাছ থেকে যেন তেন প্রকারণে টাকা হাতিয়ে নিচ্ছে। টাকা তো নিচ্ছেই, তার সাথে সাথে ডেটা চুরি করে নিচ্ছে। পুলিশ এবং বিভিন্ন তথ্য প্রযুক্তি সংস্থার বিশেষজ্ঞরা নানা বিষয়ে গুরুত্বপূর্ণ পরামর্শ দিচ্ছেন। যেমন বলেছেন, জরুরি দরকারেও কেউ যেন পাবলিক প্লেসে নিজের মোবাইল ফোন চার্জে না দেন, এতে ফোনের গুরুত্বপূর্ণ তথ্য কারো কাছে চলে যেতে পারে। হ্যাকাররা পাবলিক চার্জিং পোর্টের সুবিধা নিয়ে চার্জে বসানো ফোন থেকে তথ্য চুরি করে নিচ্ছে। বিশেষ করে ট্রেন, রেল স্টেশন, হোটেল, এয়ারপোর্টের মতো জায়গাতেই মূলত এমন অপরাধ ঘটে চলেছে। কোনো ব্যক্তি ফোন চার্জে বসালে হ্যাকারদের লাগানো ইনফেক্টেড পোর্টের মাধ্যমে ব্যক্তিগত তথ্য হাতিয়ে নিচ্ছে। কিভাবে সাইবার অপরাধীরা তারা কাজ করে একটু ডিপলি আলোচনা করছি। সাইবার অপরাধীরা ওই পোর্টের সুবিধা নিয়ে যে কারো মোবাইলে ম্যালওয়্যার ইনস্টল করে দিচ্ছে। এরপরে ওই ম্যালওয়্যারের কাজ হলো ভুক্তভোগী ব্যক্তির মোবাইল থেকে যাবতীয় তথ্য চুরি করে তা প্রতারকের মোবাইলে পাঠিয়ে দেওয়া। এরপর বলি কি করে ওই ম্যালওয়্যার সেট করা হয়। তথ্য প্রযুক্তি বিশেষজ্ঞরা বলছেন, ফোনের charging cable দিয়ে ডেটা ট্রান্সফারের কাজ করা হয়। এটা ব্যবহার করে ম্যালওয়্যার খুব সহজে কোনো ফোনে সেট করে দেওয়া যায়। এমনিতেই মোবাইল ব্যবহারকারীর অপশন থাকে, তিনি ডেটা কেবল কোন কাজে লাগাচ্ছেন তা পছন্দ করতে বলে। ধরা যাক আপনি কোনো ল্যাপটপ থেকে ফোনে চার্জ দেওয়ার চেষ্টা করছেন, আপনার সামনে একটি পপ আপ ভেসে ওঠে, জানতে চাওয়া হয় কী কারণে ব্যবহার করছেন এবং কী কারণে কন্ট্যাক্ট করা হয়েছে। বেশিরভাগ মানুষই ওই পপ আপটির দিকে নজর দেন না, ফলে ডেটা ট্রান্সফার হতে সময় লাগে না। আমরা বিভিন্ন জায়গায় সফরের সময় যেখানে সেখানে চার্জের জন্য তার কানেক্ট করি। এটা একটা মারাত্মক ভুল। চার্জের জন্য আমরা বিভিন্ন পাওয়ার ব্যাংক ইউজ করতে পারি। এই রকম জুস জ্যাকিংয়ের হাত থেকে বাঁচতে সম্প্রতি নতুন একটি ডিভাইস এনেছে বাজারে, যা প্রাইভেসি কেবল নামে পরিচিত। এতে শুধুমাত্র ফোন চার্জ করা যাবে, সেটা দিয়ে ডেটা ট্রান্সফার করা যাবে না। এই ডিভাইসে ডেটা কেবলের সঙ্গে একটি সুইচের ব্যবস্থা রয়েছে। চার্জ দেওয়ার সময় সেটা অন করে দিলে ডেটা ট্রান্সফার বন্ধ হয়ে যাবে। আবার যদি অন্য কোনো পদ্ধতিতে ডেটা ট্রান্সফার হতে থাকে, তাহলে এর সঙ্গে লাগানো একটি এলইডি আলো জ্বলবে এবং সতর্ক করে দেবে। তো আজকের আমাদের সবসময় মনে রাখতে হবে, কোনো পাবলিক প্লেসে কোনো চার্জ আমরা দেব না। আমার এই চ্যানেলের মাধ্যমে আমার এই ছোট্ট আপডেট দিয়ে মানুষকে সতর্ক করার চেষ্টা করলাম। ভিডিওটি ভালো লাগলে অতি অবশ্যই শেয়ার করুন আপনার চেনা পরিচিত মানুষের কাছে, যাতে এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতে পায় এবং বিপদে যেন না পড়ে। ধন্যবাদ, ভালো থাকবেন, জয় হিন্দ।